শ্রীমদ্ ভগবদগীতা এমন একটি অমূল্য গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে জীবনযাপনের পথ দেখায়। গীতার_শিক্ষা আমাদের জীবন, ধর্ম, কর্ম এবং প্রেমের গভীর তাৎপর্য তুলে ধরে। এর জ্ঞান শুধু এই জীবনের জন্য নয়, মৃত্যুর পরের পথকেও আলোকিত করে। গীতা এক পূর্ণাঙ্গ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর নীতি অনুসরণ করে সে সত্যিকারের মহৎ মানুষে পরিণত হয়। এই গ্রন্থে মোট ১৮টি অধ্যায় এবং ৭০০টি শ্লোক রয়েছে। এগুলো একসাথে পড়া সবার পক্ষে সহজ নয়। তাই আজকের আলোচনায় আমরা গীতার ১০০টি গুরুত্বপূর্ণ বাণী তুলে ধরব। প্রতিটি বাণীতে রয়েছে জীবনের মূল শিক্ষা। যদি এগুলো মন দিয়ে গ্রহণ করতে পারেন, তবে জীবন আলোকিত হবে এবং চিন্তায় আসবে এক অসীম শান্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন অন্ধকারে প্রদীপ আলো ছড়ায়, তেমনি সত্য তার নিজ মহিমায় আলোকিত হয়। তাই মানুষের উচিত সর্বদা সত্যের পথে চলা। মৃত্যু এক অনিবার্য সত্য। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই চক্র চিরন্তন। যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। তাই বর্তমানকে নির্ভয়ে গ্রহণ করাই শ্রেয়। জ্ঞানী মানুষ কখনো মৃত্যুর জন্য শোক করে না, জীবিতের জন্য উদ্বিগ্ন হয় না। কারণ তারা জানে মৃত্যু মানেই নতুন জন্ম, আর জীবন মানেই একদিন মৃত্যুর দিকে যাত্রা। কর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। কৃষ্ণ বলেন, মানুষ এই পৃথিবীতে জন্ম নিয়েছে শুধু কর্মের জন্য। কর্ম এড়িয়ে থাকা অসম্ভব। তাই ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করে কেবল কর্তব্য পালন করো। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ মনকে অস্থির করে তোলে, আর ক্রোধে মানুষ অনেক সময় নিজেই নিজের ক্ষতি করে। তাই যত রাগই হোক না কেন নিজেকে সংযত রাখতে শিখতে হবে। আজ যা তোমার আছে, কাল তা অন্য কারো হাতে যাবে, পরশু হয়তো অন্য কারো। তুমি এসেছিলে খালি হাতে, আবার ফিরে যাবে খালি হাতে। তাই আসক্তি ছেড়ে দাও। মন নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মন বাতাসের মতোই চঞ্চল ও অস্থির। এই মনই কামনা ও বাসনার দিকে টেনে নিয়ে যায়। সফলতা পেতে হলে মনকে জয়ের মধ্যে আনতে হবে। মন যখন নিজের নিয়ন্ত্রণে থাকে, তখন মনশক্তি একাগ্র হয়, আর কাজেও সাফল্য আসে। ব্যক্তি তার মনকে জয় করতে পেরেছে, মোহ, লালসা, আসক্তি সবকিছুর ঊর্ধ্বে ওঠে সহজেই লক্ষ্য পূরণ করে। আর যে মনকে জয় করতে পারে না, তার জন্য সেই মনই সবচেয়ে বড় শত্রু। সন্দেহ মানুষের শান্তি নষ্ট করে দেয়। অতিরিক্ত সন্দেহে মন অশান্ত হয়, সম্পর্ক নষ্ট হয়। তাই জীবনে বিশ্বাস রাখা শেখো। দেহের সৌন্দর্য চোখে আকর্ষণ করে, কিন্তু চরিত্রের সৌন্দর্য হৃদয়কে জয় করে। তাই চরিত্রকে নির্মল রাখা অত্যন্ত জরুরি। অন্যরা কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসবের মধ্যে যতটা না থাকো ততটাই সুখী থাকবে। কারণ এই পৃথিবীতে আমরা কতটা ঠিক বা ভুল তা মাত্র দুইজন জানে, একজন পরমাত্মা আর অন্যজন আমাদের আত্মা। শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে জীবনে সুখ ও সাফল্য পাবে না।
মোহই সকল দুঃখের মূল। যত বেশি কষ্ট পাবে, অতীতের জন্য অনুতাপ আর ভবিষ্যতের জন্য উদ্বেগ কোনো সমাধান নয়। প্রকৃত সুখ বর্তমানকে উপভোগ করাতে। যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, আর যে প্রতারণা করে তাকে ছেড়ে দাও। যেখানে সম্মান নেই কখনো যেও না, কারণ তাতে মানুষ তোমাকে দুর্বল মনে করবে। যেমন যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল জন্মায় না, তেমন যেখানে সংস্কার নেই সেখানে বংশও টেকে না। যারা বলে তাদের সময় নেই, বুঝে নিও তুমি তাদের অগ্রাধিকার তালিকায় নেই। কথায় এমন মাধুর্য রাখো যাতে ফিরিয়ে নিলেও কটু না শোনায়। নিজের মধ্যে কিছুটা আত্মসম্মান থাকা দরকার, না হলে মানুষ তোমার ওপর চেপে বসবে। যতক্ষণ তুমি নিজেকে হার মানাচ্ছ না, ততক্ষণ দুনিয়ার কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল হয় শুধু সময়, আর সময় বদলাতেই থাকে। শুধু নিজের কর্মে মন দাও। যে কখনো কষ্ট দেখেনি সে নিজের শক্তি বোঝে না। যাদের অন্তরে দয়া আছে, যারা অন্যের যন্ত্রণা বোঝে, তারা মহৎ। এমন মানুষদের পুনর্জন্ম প্রয়োজন হয় না। কাউকে কিছু দেওয়ার পর অহংকার করো না। হয়তো তুমি কিছুই দিচ্ছ না, বরং আগের জন্মের ঋণ শোধ করছ। অহংকারী মানুষের বংশ, সম্পদ ও সন্তান সব একদিন হারিয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব আর কংসের কাহিনী স্মরণ করো। কাউকে বিশ্বাস করলে হৃদয় দিয়ে করো, অহংকার ছাড়া। গীতা শেখায় চিরন্তন হল আত্মা, সত্য হল ধর্ম, আর পথ দেখায় ঈশ্বর। তাই মানুষের কথায় নয়, তার কাজকর্মে মনোযোগ দেওয়া।
গীতার উপদেশ অনুযায়ী জীবনযাপন করলে পাপের প্রভাব মুছে যায়। যা তোমার ভাগ্যে আছে তা তোমার দিকেই আসবে, আর যা নেই তা এসেও টিকবে না। যেমন বাতাস নৌকাকে দিকভ্রষ্ট করে, তেমনি কামনা মানুষের বুদ্ধিকে বিভ্রান্ত করে। সুখ দুঃখ, মান অপমানের সময় যে স্থির থাকতে পারে সে ভগবানের প্রিয়জন।
যা হবার তা হবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। যার মনে এই বিশ্বাস দৃঢ়, তার কোনো দুশ্চিন্তা থাকে না। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ বৃথা যায় না, তার ফল একদিন না একদিন আসবেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে দেহত্যাগ করে, সে আমার ধামে পৌঁছায়। সময় ও সুযোগ মানুষকে বদলায়, আর সময়ের আগে কোনো কিছু আসে না। জীবনের সবচেয়ে বড় ভুল হল সেই ভুল যা থেকে কিছু শেখা যায় না। জীবনের অর্ধেক দুঃখ আসে অতিরিক্ত প্রত্যাশা থেকে, তাই প্রত্যাশা যত কম, সুখ তত বেশি। মনের শান্তি হল সবচেয়ে বড় সম্পদ। যে নিজের মন শান্ত রাখতে পারে সেই প্রকৃত ধনী। যদি ঈশ্বর তোমার চাওয়া মতো কিছু না দেন, রাগ করো না, কারণ তিনি সবসময় এমন কিছু দেন যা তোমার জন্য শ্রেষ্ঠ, যদিও তা তোমার পছন্দ নাও হতে পারে। শেষে মনে রেখো, যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালোই হবে, যা আসছে তাও ভালো হবে। বর্তমানকে উপভোগ করো, কারণ জীবন একটিই।
বন্ধুরা, যদি এই বাণীগুলো আপনার হৃদয় স্পর্শ করে থাকে তবে কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন।